আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার ডন।
আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি ধানমন্ডি রবীন্দ্র সরোবরে।
নবান্ন পিঠা উৎসব রবীন্দ্র সরোবর ধানমন্ডি আট নম্বরে আপনাদের দেখাচ্ছি।
এখানে আজ পিঠার উৎসব মেলা হচ্ছে, আপনাদের উপভোগ করাবো, আপনারা আমার সাথে থাকবেন।
আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসা দিবেন।
পুরা মেলার উপভোগ আপনাদের দেখাবো।
এখানে ওপেন কনসার্ট হচ্ছে। এখানে বিভিন্ন জায়গার থেকে বিভিন্ন আমাদের এলাকার বিভিন্ন ধানমন্ডির মানুষ এখানে আপনার উৎসব অনুভব ভোগ করতেছে।
ছোট ছোট বাচ্চারা দেখতেছেন কি করতেছে এই মুহূর্তে।
দেখতেছেন বাচ্চারা এখানে লাফাচ্ছে, খেলাধুলা করতেছে। আমি সবসময় চেষ্টা করি আপনাদের এরকম ভালো ভালো কন্টেন্ট দেখানোর জন্য।
এই রাজীব,
আপনারা সবসময় আমার পাশে থাকবেন। আপনাদের অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছায় অনেক দোয়ায় আমি এই পর্যন্ত এসেছি।
এখানে কনসার্ট হচ্ছে, কনসার্টটাও আপনাদের দেখাচ্ছি।
এটি আপনাদের দোয়া, আপনাদের অবদান। এই জন্য আপনাদের পুরা রবীন্দ্র সরোবর ঘুরায় ঘুরায় আপনাকে আপনাদের দেখাচ্ছি। আপনারা আমার সাথে থাকবেন, আপনাদের দেখাবো সম্পূর্ণ কন্টেন্টটা আপনারা উপভোগ করবেন। একটু সম্ভব হলে আপনাদের বন্ধুদের মাঝে আমার এই কন্টেন্টটি ছড়িয়ে দিবেন, আমার সাথে থাকার চেষ্টা করবেন আপনারা। আপনাদের অক্লান্ত পরিশ্রম, অক্লান্ত ভালোবাসা আমার এই পর্যন্ত এনে দিয়েছে। দেখতেছেন পুরা কনসার্ট রবীন্দ্র সরোবরটা আপনাদের পুরো ঘুরে দেখাচ্ছি। আপনারা দেখতে থাকুন, চারো কিনারে মানুষ, অনেক মানুষ, অনেকে কনসার্ট উপভোগ করার জন্য এসেছে। আমাদের ধানমন্ডির বাসিন্দা বিভিন্ন এলাকার থেকে, বিভিন্ন আশপাশ থেকে, ঢাকার বিভিন্ন জায়গাতে এসেছে, এই রবীন্দ্র পিঠা উৎসবে অংশগ্রহণ করেছে। এই পিঠা উৎসব ষোলো তারিখ পর্যন্ত চলবে। আপনারা যারা যারা আসবেন এই রবীন্দ্র সরোবরে, আপনারা এই পিঠা উৎসবটা অনেক সুন্দর করে উপভোগ করতে পারবেন। আপনারা দেখতেছেন অনেক সুন্দরভাবে মানুষ এসেছে এখানে। কিছু কিছু মানুষ কিভাবে মানে একদম মানে বসে বসে আছে, এখনো কনসার্টটা শুরু হয় নাই। কনসার্টটা শুরু হবে, সবাই উপভোগ করবে, সুন্দরভাবে কনসার্ট সবাই দেখবে। এটা হচ্ছে আমাদের ধানমন্ডি এলাকা, অনেক সুন্দর, অনেক ভালো। সারাদিন ব্যাপী এখানে কনসার্ট হয়েছে। আমি খবর পেয়েছি রাতের বেলা আমার খালাতো ভাই ফোন দিয়েছে, বলেছে ভাই আপনার এখানে কনসার্ট হবে, চলেন যেয়ে দেখে আসি, একটু কন্টেন্টটা বানায় নিয়ে আসতে পারবেন, আপনার অনেক সুবিধা হবে, অনেক সুন্দর হবে। আমি কিছু কিছু আপনাদের পিঠা উৎসব দেখাচ্ছি। আমি আরেকটা কন্টেন্ট আপলোড দেবো, ওই কন্টেন্টে সব কিছু আপনারা দেখতে পারবেন। পুরা ঘুরে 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 আপনাদের সম্পূর্ণ এবং একবারে রবীন্দ্র সরোবরের সম্পূর্ণ জায়গাটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। সবাই ধৈর্য সহকারে আমার পুরা কন্টেন্টটা দেখবেন, আমি খুব খুশি হব। আপনাদের ভালোবাসা আমি চাই। বিভিন্ন জেলার থেকে, বিভিন্ন জায়গার থেকে মানুষ এসেছে, এখানে অংশগ্রহণ করেছে।
নোয়াখালী, কুমিল্লা, বরিশাল, ঢাকা, ঐতিহ্য পুরান ঢাকার সব জায়গার আছে। আমরা একটা কন্টেন্টে দেখাবো আপনাদের পিঠার সম্পূর্ণ পিঠার ইয়াটা দেখাবো। এটা সম্পূর্ণ আপনারা ধৈর্য সহকারে আমার এগুলো দেখবেন। আপনারা দেখতেছেন কি সুন্দর করে ভাজছে, ভেজে আপনাদের সামনে পরিবেশন করবে। এখানে মানে অনেকেই কেনাকাটা দেখতেছেন, পেঁয়াজু ভাজতেছে, ডুবা তেলে পেঁয়াজু, মচমচা পেঁয়াজু। এই দেখতেছেন বাচ্চারা কি সুন্দর দোলনায় ধুলে ঘুরতেছে। এটা দেখতেছেন একজন ভদ্রলোক কিভাবে ঘোরাইতেছে। এটা কিন্তু অনেক পরিশ্রমের কাজ। যে ভদ্রলোক এই বাচ্চাটিকে ঘুরাইতেছে অনেক কষ্ট করে ঘোরাচ্ছে, এটা কিন্তু অনেক পরিশ্রম। যাই হোক, এ উনি অনেক পরিশ্রমে দেয়, ওনার সংসার ওনার পরিবারের জন্য এত অক্লান্ত পরিশ্রম করে। দেখতেছেন কনসার্টের জন্য সবাই ধৈর্য ধরে অপেক্ষা করতেছে। যারা যারা এই কনসার্ট দেখার জন্য ধৈর্য ধরে অপেক্ষা করতেছেন তাদের অশেষ অশেষ ধন্যবাদ। সবাই আমার পাশে থাকবেন, সবাই আমাকে ভালোবাসা দিবেন। আপনাদের আরও ভালো ভালো কন্টেন্ট আমি দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ কাউসার।